নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই যে আমার বারান্দা বাগান, দেখুন আমার গাছেদেরকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, কেমন লাগলো সেটা জানাবেন। প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠেই আমার কাজ হচ্ছে এই গাছগুলোকে একটু দেখা, পরিচর্যা করা। তারপরেই যাই ছাদে, স্নান টান করে তারপরে পুজোর ঘরে যাই। কালকে ছিল রাখি পূর্ণিমা, সকালবেলায় স্নান টান সেরে ঠাকুর ঘরে চলে গেলাম। দেখুন বন্ধুরা, একটা জিনিস, এই দুটো লাইট দীঘা থেকে এনেছিলাম, আপনাদের আগেই দেখিয়েছিলাম। দেখুন লবণ দিচ্ছি, লবণ দিতে এই লাইটটা কি সুন্দর করে আরও উজ্জ্বল হয়ে উঠল। দেখুন জল দেওয়া আছে আর একটু লবণ দিলাম। লবণের পরিমাণ যত বেশি দেবে আলোটা উজ্জ্বল হয়ে যাবে। এরপর শিব ঠাকুরকে স্নান করিয়ে এই যে শিব ঠাকুরকে মন্ত্র বলে বেলপাতা দিয়ে পুজো করে নিলাম। ফুল, বেলপাতা আর স্নান করালাম দুধ, মধু, ঘি, চন্দন, সিদ্ধি আর শক্কর দিয়ে স্নান করিয়ে নিলাম। তারপরে মধু দিয়ে, বেলপাতা দিয়ে, আরও আমার গাছের অনেক রকম ফুল ছিল, যেমন ধুতরা ফুল ছিল, আরও অন্যান্য ফুল ছিল, সেই ফুল দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে পুজো করে নিলাম। আমার দুটো গোপুসোনা আছে, গোপুসোনাদেরও স্নান করিয়ে নিলাম। গোপুসোনাদের একটা সুন্দর ভিডিও করেছিলাম রাখি পরানো, সেটা ডিলিট হয়ে গেল আমার আজকে। এই যে গোপুসোনাদের স্নান করাচ্ছি, কি সুন্দর আনন্দ করে স্নান করছে দুই ভাইয়ে। স্নান টান হয়ে গেল, তারপরে গোপুসোনাদের এবার সাজের পালা। কেমন করে গোপুসোনারা সাজছে, রাখি পরছে, সেটা আপনারা দেখবেন আজকে। কেমন লাগলো সেটা বলবেন অবশ্যই। গোপুসোনাদের তো গরম হয়, তাই খুব সুন্দর করে একবারে তুলসী পাতা দিয়ে ওদের স্নান করিয়ে দিচ্ছি, খুব আনন্দ হয় ওদের। তারপরে গোপুসোনাদের সাজাতে লাগলাম। এটা আমার ছোট গোপুসোনাকে কিভাবে সাজিয়ে দিলাম, এই যে কেমন লাগছে আমার গোপুসোনাকে। আর এটা ছোট গোপুসোনা, এই যে ফুলের রাখি পরিয়ে দিলাম গোপুসোনাকে। আর একটা জিনিস দেখবেন বন্ধুরা, আমার গোপুসোনাকে সাজানোর পরে প্রত্যেক দিন আয়না দেখাই, আয়না দিয়ে কেমন প্রতিবিম্ব হয়েছে দেখুন আপনারা, কেমন লাগছে দেখতে।
অবশ্যই আপনারা ভালো লাগলে নিশ্চয়ই জানাবেন আমার গোপুসোনাকে কেমন দেখতে লাগছে। আর আমার বাড়ির এখানে এত আওয়াজ, একজনের আওয়াজ বন্ধ করতে গেলে অন্যজনের আওয়াজ শুরু করে দেয়। এই যে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।